হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আমরা কল্যাণী। এবার যাচ্ছি ফেমাস জায়গা দুর্গা পূজা যেখানে হয়, যেখানে হয় আইটিআই। সব থেকে ভালো দুর্গা পূজা হয় ওখানে। এক বছর থেকেই প্যান্ডেল রেডি হচ্ছে ওখানে। কতদিন থেকে সব নিজে নিজে বাড়ি ছেড়ে এখানে দুর্গাপূজা প্যান্ডেল করছে আমার জন্য। দুর্গাপূজা প্যান্ডেল পুরো কমপ্লিট হতে চলেছে, এখনও অনেক কাজ বাকি আছে, অর্ধেক কাজ হয়ে গেছে। চলো চলি তোমাদেরকে দেখাই কীরকম প্যান্ডেল হচ্ছে। দূর থেকেও দেখাবো আর কাছে গিয়েও দেখাবো কি কীরকম প্যান্ডেল হয়েছে। তোমরা এরকমই আমার ভিডিওতেই তোমরা এরকমই আমার সাথে থাকো। চলো ভিডিওটা পুরো দেখবো। এটা একটা নতুন রেস্টুরেন্ট মাটি বাড়ি থেকে বাইরে থেকে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম লাগছে বলো, কমেন্টে জানা জানাম, সবাই কমেন্টে জানাবেন। চলো চলি, দেখো কত বড় গেট হচ্ছে। আমি টোটো কাছ থেকে কাছ ভিতর থেকে এই ভিডিও করছিলাম, অনেক উপরে যাচ্ছিল না, আমার ক্যামেরাটা পুরো পুরো দেখা যাচ্ছিল না। এবার আমরা এ দেখো প্যান্ডেলের কাছে পৌঁছে গেছি, পিছন থেকে আছে। এবার আস্তে আস্তে আমরা সামনে যাব। এতে ফেমাস জায়গায় আইটিআই। কমেন্টে বলো এটা কি প্যান্ডেল হচ্ছে, কীরকম লাগছে তোমাদেরকে। আমাকে তো খুব ভালো হয়েছে। এখনও লাইট কাজ তো বাকি আছে এর মধ্যে। রাত্রেবেলা তো দারুণ দেখতে হবে লাইট লাগানোর পর। সবাই বলবো বলবা কীরকম হয়েছে প্যান্ডেলটা, কীরকম লাগছে দেখতে। দেখো দূর থেকে আমি স্লোমো করে দেখাবো আর এরকম भी দেখাবো। দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর ব্যাকগ্রাউন্ড লাগছে, আকাশটাও কত সুন্দর লাগছে। সবাই বলবা কীরকম প্যান্ডেলটা হচ্ছে। তুমি ভাবো এ সকালবেলা দেখতে এরকম লাগছে, রাত্রেবেলা কত সুন্দর লাগবে দেখতে লাইট ফাইট লাগানো। দেখো এখন অবধি রোদ্দুর মধ্যেও সব লোক কাজ করছে, তাড়াতাড়ি পুজো প্যান্ডেলটা রেডি করছে। আর তো কদিনই মা মায়ের আসা সময় হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি মাও চলে আসবে। দেখতে দেখতে পুজোর কাছে চলে এসছে। সবার নতুন জামা কাপড় হয়ে গেছে তো কমেন্টে বলবা। দেখো আমি স্লোমো বানিয়েছি, কীরকম লাগছে সবাই বলবেন আমাকে কীরকম হয়েছে প্যান্ডেল। আমি এ লং ভিডিও করেছি, কীরকম হয়েছে সবাই বলবেন কি আমি লং ভিডিও করতে পারিছি পেরেছি কি না পেরেছি আমাকে কমেন্টে বলবেন।
কদিন পর গান গুজবে পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন জামা। যাক মা সবাইকে ভালো রাখুক। আমার ভিডিও লাইক কমেন্ট করবা।